স্বামী বিবেকানন্দ সম্বন্ধে বিশ্বকবি শ্রী রবীন্দ্রনাথ বলেছিলেন, if you want to know India, study Vivekananda. স্বামী বিবেকানন্দের লিখিত কতগুলি পত্রগুলি আছে, তার মধ্যে আমি একটি পত্র পড়ে শোনাচ্ছি। স্বামী শুদ্ধানন্দকে লিখিত, আলমোড়া, 11ই জুলাই 1897। প্রিয় শুদ্ধানন্দ, তুমি সম্প্রতি মঠের যে কার্য বিবরণ পাঠিয়েছ তা পেয়ে ভারী খুশি হলাম। তোমার রিপোর্ট সম্বন্ধে আমার সমালোচনার বড় কিছু নেই, কেবল বলতে চাই আর একটু পরিষ্কার করে লিখো। যতদূর পর্যন্ত কাজ হয়েছে তাতে আমি খুব সন্তুষ্ট, কিন্তু আরও এগিয়ে যেতে হবে। আগে আমি একবার লিখেছিলাম, পদার্থবিদ্যা ও রসায়নশাস্ত্র সম্বন্ধীয় কতগুলি যন্ত্র জোগাড় করলে ভালো হয় এবং ক্লাস খুলে পদার্থবিদ্যা ও রসায়ন, বিশেষত শারীরতত্ত্ব সম্বন্ধে সাদাসিধে ও হাতে কলমে শিক্ষা দিলে ভালো হয়। কই, সে সম্বন্ধে তো কোনো উচ্চবাচ্য এ পর্যন্ত শুনিনি। আর একটা কথা লিখেছিলাম, যেসব বৈজ্ঞানিক গ্রন্থ বাংলা ভাষায় অনুবাদ হয়ে গেছে সেগুলি কিনে ফেলা উচিত, তার সম্বন্ধেই বা কী হলো? এখন মনে হচ্ছে মঠে একসঙ্গে অত্যন্ত তিনজন করে মহান্ত নির্বাচন করলে ভালো হয়। একজন বৈষয়িক ব্যাপার চালাবেন, একজন আধ্যাত্মিক দিক দেখবেন, আর একজন জ্ঞানার্জনের ব্যবস্থা করবেন। শিক্ষা বিভাগের উপযুক্ত পরিচালক পাওয়াই দেখছি কঠিন। ব্রহ্মানন্দ ও তুরীয়ানন্দ অনায়াসে অপর দুটি বিভাগের ভার নিতে পারেন। মঠ দর্শন করতে কেবল কলকাতার বাবুর দল আসছেন জেনে বড় দুঃখিত হলাম। তাদের দ্বারা কিছু হবে না। আমরা চাই সাহসী যুবকের দল, যারা কাজ করবে। আহাম্মকের দলকে দিয়ে কি হবে? ব্রহ্মানন্দকে বলবে তিনি যেন অভেদানন্দ ও সারদানন্দকে মঠে তাদের সাপ্তাহিক কার্য বিবরণী পাঠাতে লেখেন, যেন তা পাঠাতে দেরি না হয়। আর যে বাংলা কাগজটা বার করবার কথা হচ্ছে তার জন্যে প্রবন্ধ ও প্রয়োজনীয় উপাদান যেন তারা পাঠায়। গিরিশবাবু কি কাগজটার জন্যে জোগাড়যন্ত্র করছেন? অদম্য ইচ্ছাশক্তির সঙ্গে কাজ করে যাও ও প্রস্তুত থাকো। অখণ্ডানন্দ মহলাতে অদ্ভুত কর্ম করছে বটে।
কিন্তু কার্যপ্রণালী ভালো বলে বোধ হচ্ছে না। মনে হয় তারা একটা গ্রামেই তাদের শক্তি ক্ষয় করছে, তাও কেবল চাল বিতরণের কার্যে। এই চাল দিয়ে সাহায্যের সঙ্গে সঙ্গে কোনরূপ প্রচার কার্য হচ্ছে কই, এরূপ তো শুনতে পাচ্ছি না। জনসাধারণকে যদি আত্মনির্ভরশীল হতে শেখানো না যায়, তবে জগতের সমগ্র ঐশ্বর্য ভারতের একটা ক্ষুদ্র গ্রামের পক্ষেও পর্যাপ্ত সাহায্য হবে না। আমাদের কাজ হওয়া উচিত প্রধানত শিক্ষাদান, চরিত্র এবং বুদ্ধিবৃত্তির উৎকর্ষ সাধনের জন্য শিক্ষা বিস্তার। আমি সে সম্বন্ধে তো কোনো কথা শুনছি না, কেবল শুনছি এতগুলো ভিক্ষুককে সাহায্য দেওয়া হয়েছে। ব্রহ্মানন্দকে বলো বিভিন্ন জেলায় কেন্দ্র খুলতে, যাতে আমাদের সামান্য সম্বলে যতদূর সম্ভব অধিক জায়গায় কাজ করা যায়। আরও মনে হচ্ছে এ পর্যন্ত ওই কার্যে ফল কিছু হয়নি, কারণ তারা এখনও পর্যন্ত স্থানীয় লোকদের মধ্যে তেমন আকাঙ্ক্ষা জাগিয়ে তুলতে পারেনি, যাতে তারা দেশের লোকের শিক্ষার জন্য সভা সমিতি স্থাপন করতে পারে এবং ওই শিক্ষার ফলে তারা আত্মনির্ভরশীল ও মিতব্যয়ী হতে পারে, বিবাহের দিকে অস্বাভাবিক ঝোঁক না থাকে এবং এইভাবে ভবিষ্যতে দুর্ভিক্ষের কবল থেকে নিজেদের রক্ষা করতে পারে। দয়ার লোকের হৃদয় খুলে যায়, কিন্তু সেই দ্বার দিয়ে তার সর্বাঙ্গীন কল্যাণ যাতে হয় তার জন্যে চেষ্টা করতে হয়। সবচেয়ে সহজ উপায় এই, একলা ছোট্ট কুঁড়ে নিয়ে গুরু মহারাজের মন্দির করো। গরিবরা সেখানে আসুক, তাদের সাহায্যও করা হোক, তারা সেখানে পূজা অর্চাও করুক। প্রত্যহ সকাল সন্ধ্যায় সেখানে কথা হোক। ওই কথার সাহায্যেই তোমরা লোককে যা কিছু শেখাতে ইচ্ছা করো শেখাতে পারবে। ক্রমে ক্রমে তাদের নিজেদেরই ওই বিষয়ে একটা আস্থা ও আগ্রহ বাড়তে থাকবে। তখন তারা নিজেরাই সেই মন্দিরের ভার নেবে। আর হতে পারে কয়েক বৎসরের ভেতর ওই ছোট্ট মন্দিরটি একটি প্রকাণ্ড আশ্রমে পরিণত হবে। যারা দুর্ভিক্ষ মোচন কার্যে যাচ্ছেন তারা প্রথমে প্রত্যেক জেলায় কেন্দ্রস্থলে একটা জায়গা নির্বাচন করুন। এইরূপ একটি কুঁড়ে নিয়ে সেখানে ঠাকুর ঘর স্থাপন করুন, যেখানে থেকে আমাদের অল্প স্বল্প কাজ আরম্ভ হতে পারে। মনের মতন কাজ পেলে অতি মূর্খও করতে পারে। যে সকল কাজকেই মনের মতন করে নিতে পারে সেই বুদ্ধিমান। কোনো কাজই ছোট নয়। এ সংসারে যাবতীয় বস্তু বটের বীজের মতো সমান সর্পের মতো ক্ষুদ্র দেখালেও অতি বৃহৎ বটগাছ তার মধ্যে। বুদ্ধিমান সেই যে এটি দেখতে পায় এবং সকল কাজকেই মহৎ করে তোলে। যারা দুর্ভিক্ষ মোচন করছেন তাদের এটিও লক্ষ্য রাখতে হবে যে জুয়াচোরের যেন গরিবের প্রাপ্য নিয়ে যেতে না পারে। ভারতবর্ষ এমন অলস জুয়াচোরে পূর্ণ এবং দেখে দেখে আশ্চর্য হবে তারা কখনো না খেয়ে মরে না, কিছু না কিছু খেতে পায়। ব্রহ্মানন্দকে বলো যারা দুর্ভিক্ষে কাজ করছেন তাদের সকলকেই এই কথা লিখতে, যাতে কোনো ফল নেই এমন কিছুর জন্য টাকা খরচ করতে তাদের কখনোই দেওয়া হবে না। আমরা চাই যতদূর সম্ভব অল্প খরচ, যত বেশি সম্ভব স্থায়ী সৎকার্যের প্রতিষ্ঠা। এখন তোমরা বুঝতে পারছো তোমাদের নতুন নতুন মৌলিক চিন্তার চেষ্টা করতে হবে, তা না হলে আমি মরে গেলেই গোটা কাজটা চুরমার হয়ে যাবে। এই রকম করতে পারো, তোমরা সকলে মিলে একটা সভার এই বিষয়ে আলোচনা করো। আমাদের হাতে যে অল্প স্বল্প সম্বল আছে তা থেকে কি করে সবচেয়ে ভালো স্থায়ী কাজ হতে পারে, কিছুদিন আগে থেকে সকলকে এই বিষয়ে খবর দেওয়া হোক। সকলেই নিজের মতামত বক্তব্য বলুক, সেগুলি নিয়ে বিচার হোক, বাদ প্রতিবাদ হোক। তারপর আমাকে আর একটা বিবরণ পাঠাও। উপসংহারে বলি, তোমরা মনে রেখো, আমি আমার গুরু ভাইদের চেয়ে আমার সন্তানদের নিকট বেশি আশা করি। আমি চাই আমার সব ছেলেরা আমি যত বড় হতে পারতাম তার চেয়ে শতগুণ বড় হোক। তোমাদের প্রত্যেকেই এক একটা দানা হতেই হবে। আমি বলছি অবশ্যই হতে হবে। আজ্ঞাবহতা, উদ্দেশ্যের উপর অনুরাগ ও সর্বদা প্রস্তুত হয়ে থাকা, এই তিনটি যদি থাকে কিছুতেই তোমাদের হটাতে পারবে না। আমার ভালোবাসা ও আশীর্বাদ জানাবে। ইতি স্নেহাশীর্বাদক বিবেকানন্দ।